হ্যালো গাইস এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নতুন ভিডিও লোন আপে। এবং আমরা শুরুতেই বলে রাখি, এখানে আমাদের সাথে যা যা হয়েছিল লাস্টে তা আমরা কখনোই প্রস্তুত ছিলাম না। এবং আমি এখন নিয়ে নিয়েছি প্রথমেই দুই বিসি। এবং এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। তোমরা কেউ কিছু মনে না করে নিজের ছোট ভাই ব্রাদার মনে করে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, অবশ্যই তোমরা গেমিং লোক, তারা তারা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও, সবাই সবার ইউআইডি কমেন্টে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে কমেন্ট করবা এবং কমেন্টের শেষে লেখা হোক টপ পয়েন্ট, যে কোনো একটা কিছু লিখলেই হবে। এবং আমি এর মধ্যে আমরা কিন্তু নিয়ে নিয়েছি দুইটা রাউন্ড। এখন সে কিন্তু পুরোগিরি দেখা চান্দু। এখন দাঁড়াও একটু এমন দেয়ালে উঠলে এখন সে কিন্তু নিয়ে নিয়েছে ডিজার্ট। দুই রাউন্ড বাইরে খাওয়ার পরও কিন্তু গাইস তার শিক্ষা হয় নাই, সে কিন্তু নিয়েছে দুই ডিজার্ট। এক শট একটাও লাগলো না, কিন্তু ও আমাকে দুই শট মেরে দিয়েছে। এই একষট্টি ক্যারেক্টার লক গাইস, আর অল্প একটু এই এটা বলে আমার তো ঝামেলা। গাইস শেষ। আমরা কিন্তু নিয়ে নিয়েছি তিন তিনটা রাউন্ড এবং এই তিন তিনটা রাউন্ডের কিন্তু গাইস সে কিন্তু একটা রাউন্ডও নিতে পারে নাই, সে কিন্তু আমাকে ভালো মতো ড্যামেজ দিতে পারে নাই। এখনও আমাদের জিততে গেলে এখনও একটা রাউন্ড বা দুইটা রাউন্ড বাকি। দেখি গাইস, এর মধ্যে একটা হিট মারবো। হিট মারতে পারলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। এই তোমরা এতক্ষণ কি করছো? তোমরা ভিডিও দেখছো কিন্তু ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছো না কেন? এবং বেল আইকনটি বাজিয়ে দাও এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই আমার পাশেই থাকুন। দেখুন আমি কিন্তু নিয়ে নিয়েছি MP40 আর কি। দেখো গেছি এই রাউন্ডে আমার সাথে কি হয়। আমি তো গেছি এর জন্য মোটে কালেও প্রস্তুত ছিলাম না।
চান্দু দেখো, আমি কিন্তু চার চারটা রাউন্ড নিয়ে সে আমাকে মারার জন্য তারা পাতাল হয়ে থাকবে, কেউ সুযোগও দিবে না ওকে মারার। কিন্তু গাইস আমি কম চালাক না, আমি কিন্তু তার এক ফোঁটা সুযোগও দিব না। তার ক্যারেক্টার লক লক হয়ে যাওয়া। এই কি অবস্থা, আমাকে মেরেই তো ফেলছিল। এই यार কিসে মারে এই আমাকে শট এক ফোঁটা ড্যামেজ লাগে নাই। এবার গান লাগে নাই, 10 22 40 হয়েছে। ওই আর অল্প একটু হয়েছে। সান্তুকে কি করে দেখি মারতে পারি। ওর কাছে কিন্তু কুকুরের মোটে ম্যাক্স রয়েছে, কিন্তু তারপর ওই ওই কি রে ম্যাক্স ঠেসে ধরছে ভাই, ওর সামনে যাওয়াই যায় না। আর ফোনটা থাকছে। ওই আর কি মারা যায়, শেষ। গাইস সে কিন্তু আমাকে চারে রেখে এক রাউন্ড নিয়ে নিয়েছে। এখন দেখা যাক গাইস আমরা এই রাউন্ডটা নিয়ে ম্যাচটাকে ভুইয়া করতে পারে কিনা। ভুইয়া না করতে পারে তো গাইস ঝামেলা, কারণ এর পরের রাউন্ডও গান কিনা থাকবে তার, সে তার মন মতো গান কিনবে এবং আমার মারবে। দেখি এই রাউন্ডটাই নিতে পারি কিনা। একে নিয়ে একটা হেডশট, 33 19। ওই তাতে তো গাইস আমারই বেশি এসেছে, কি বলে আমি শেষ, আমি শেষ। ওই আর 22 4 কি বানা যায়। ওই ভাই কি বলবো, আমি তো শেষ। আমাকে চাই ঠিকই মারে, কিন্তু চান্দু তো মুভমেন্ট দেখেছে ভালো। এখন দেখি গাইস সে তার মন মতো কি গান কেনে। গাইস আমাকে কিন্তু ম্যাচটাকে ভুইয়া করতে হবে, ভুইয়া করতে পারলেই তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভিডিও দেখছো কিন্তু ভিডিও লাইক করছো না কেন? লাইক করো না, করো, সাবস্ক্রাইবটা করে দাও। ইয়ার ওকে মেরে দিয়েছে একদম। চান্দু তাক করেছে, কি বলবো। ওই আমার শট লাগ রে ভাই, শট ভাই কি রে ভাই, এ হয়েছিল তো গোল বাড়ালে তো শেষ হয়ে যেত।
আসো তোমাকে জুম করে ধরে মনে নেই দেখি গাইস, এবার আমিও জুম করে রাখবো। তুমি জুম করে থাকে আমি হিট মারবো। ওই শেষ, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবাই আমার পাশেই থাকবেন প্লিজ, দয়া করে রাখবেন। বাই।